আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে মামে চলে আসছি কোথায়? একটা পৌর শিশু পার্কে আসছি আমরা। বাসায় একদমই ভালো লাগছিল না, ওর আব্বু আমাদের টাইম দিতে পারে না, কোথাও ঘুরতে নিয়ে যায় না, এজন্য মামে বের হয়ে গেছি, তাই না আম্মু? মেয়েটারও মন খারাপ ছিল, কিন্তু বাবা ছাড়া কোথাও যেয়ে তার মন ভালো লাগে না। তো দেখতে থাকুন আমরা কি কি করি। এখানে বেশি ঘোরার জায়গা নেই, ওই খেলনা আছে বা বাচ্চাদের কিছু দোল, এই যে এমন দোলনা আছে, তাই মেয়েকে বসিয়ে আমি বসে বসে দোল খাচ্ছি। তার আবার ধরা যায় না। আম্মু তাকাও মা, দেখো। বাবা নেই বলে খুশি না তুমি আম্মা? দেখাচ্ছি কেমন এই পার্কটা। এই যে একদমই পছন্দ না আমার, তারপরও কিছু করার নাই। এখানে এটা এই একটাই পার্ক আছে, আর পার্ক নেই। এই যে ক্যামেরায় হাত পড়ে গেল। এই যে এখানে একটা এগুলো আছে, আর একদমই ভালো লাগে না। আর এই এলাকাটা একদম নোংরা এলাকা, নোংরা পরিবেশ। নাই দেখেন এই যে নিচে কি অবস্থা, পার্ক কখনো এমন থাকে? খুবই বাজে অবস্থা। এই যে ছোট একটা পার্ক, বেশি কিছু নেই। এই যে বড় পোলাপান দেখেন কেমনে দোল খাচ্ছে, দুষ্টু সব। এই যে আমার পাখিটা দেখেন, আম্মা। বাবা নেই তো এই জন্য মনটা খুবই খারাপ, বাবা থাকলে খুব এনজয় করে। এই যে দেখেন অরিন এখান থেকে বের হইতে চাচ্ছে না, বের হইতে গেলে ও চিল্লাচ্ছে। এখান থেকে ওর জন্য একটা হাঁড়ি পাতিলের সেট কিনতে গেছি, অনেক দাম, কিনবো না, ওর আব্বুর সাথে বাইরে থেকে কিনবো।